আর যে নতুন কালেক্টরের উদ্দেশ্যে কিছু বলেন, কারণ হচ্ছে কয়েন কালেক্ট করা দেখা যায় অনেক ব্যয়বহুল, সাধ্যের বাইরে চলে যায় অনেক কয়েন কালেক্ট করতে গেলে। নতুন কালেক্টর সেক্ষেত্রে কি করা উচিত তাহলে?
আমি নতুন কালেক্টরদের বলবো প্রথম যেটা, যে কালেক্ট করতে গিয়ে প্রথমে আপনি প্রতিটা দেশের একটা করে কয়েন কালেক্ট করার চেষ্টা করবেন এবং আপনি এটা ইজিলি একশোটা কয়েন আপনি খুব ইয়ে করে ফেলতে পারবেন। আপনি অনেকে আছে যে বিভিন্ন থিমের কয়েন কালেক্ট করে, যেমন অনেকে স্পোর্টস কয়েন পছন্দ করে, অনেকে বার্ডের কয়েন পছন্দ করে, অনেকে মাছের কয়েন পছন্দ করে, এরকম করে প্রথমে দেশের পরে আপনি একটা একটা করে আপনি থিম ইয়ে করতে পারেন।
আচ্ছা আচ্ছা, বাট হ্যাঁ হ্যাঁ, কে বোট নৌকা এরকম হুম
বাট প্রথমে আমি যেটা বলবো প্রত্যেকটা কালেক্টরকে যে ফার্স্ট একটা থিম থাকা উচিত যে না, আমি প্রতিটা দেশের অ্যাটলিস্ট একটা করে কয়েন কালেক্ট করবো।
কালেক্ট করবো,
এবং বাংলাদেশে অনেক সেলার আছে, সবাই যে দাম বেশি রাখে তা না, অনেক সেলার আছে যারা রিজনেবল ইয়ে করে, প্রাইসে ইয়ে করে।
প্রাইজে দেয়।
আপনি একটু প্রতিটা কয়েন কেনার আগে বলবো যে গ্রুপে একটু সার্চ দেন, ওই দেশের নামটা দিয়ে সার্চ দেন, যাতে ওইভাবে ইয়ে করতে পারেন।
আচ্ছা, জামান ভাইকে।